মানুষের এই জীবন্ত শরীরটাই নফসের কবর। খুব মন দিয়ে জাইনা রাখো, এই জীবন্ত শরীরটার মধ্যে প্রাণটাই কবর। প্রাণ, নফস, জীবাত্মা যাই বলো, এটার কবর। মাটির গর্তটা মেজাজি কবর, শরীয়তি কবর, আসরিত কবর না। কেননা মাটির কবরে আমার লাশটা থাকে, আমি থাকি না। লাশ শ্মশানে চালাও, চাই যা ইচ্ছা করো, এতে কিছু আসে। লাশটা মাটির কবরে থাকে, ওখানে আমি থাকি না। লাশটা তৌহিদে বাস করে, মাটিও তৌহিদে বাস করে। সুতরাং সাংঘর্ষিক কিছু নাই। যদি আমি থাকি তাহলে তার আযাব আমার হবে, লাশের হবে না। তৌহিদে যে বাস করে তার কোনো আযাব নাই। হাতি যে পাথরটা ছুঁড়া মারে হতে, তিনটা শয়তান, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, পাথর দিয়ে বানাইছে, ওটা আসল শয়তান না, ওটা রূপক শয়তান, মাইনা নিতে শয়তান শরীয়তি, কিন্তু ওটা কিছু না। যেটা বানাইছে ওইটাও তোমার তৌহিদে বাস করে। হাতি যে কঙ্কর ছুঁড়া মারছে, সে কঙ্করটাও তৌহিদে বাস করে। হাজির হাতটাও তৌহিদে বাস করে। শুধু বাস করে না হাজির অন্তরটা। কেননা ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে সব তৌহিদে বাস করে। ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, মানুষ এবং জিনকে আমি সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছি। তাই মানুষ ভালো করতে পারে, মন্দও করতে পারে, আর কাউকে এই ক্ষমতা দেওয়া হয় নাই। এটাকে ইংরেজিতে বলে limited free and will has been given by the Lord to us. আমাদেরকে এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তিটা দিয়েছে। এটা যে তুমি ভালো করতে পারো, মন্দও করতে পারো। সুতরাং ভালো মন্দের প্রশ্ন নফসে, লাশের না। তাহলে বলবা আযাব হয়? হ্যাঁ, আযাব হয়, প্রতিনিয়ত কবরে আযাব হয়। ওই মাটির গর্ত কবরে আযাব হয় না, এই জীবন্ত শরীরটার মধ্যে যে আমি আছি, আমার আযাব হচ্ছে। মরে গেলে তো মুক্তি পেয়ে গেলাম।
সুতরাং মাটির গর্তটা শরীয়তি কবর, কবর বলতে হবে, শরীয়তি কবর। তিনটা শয়তানকে মক্কায় যে খাড়া করে আছে, ওইটা শয়তান কইতে হবে, কিন্তু ভিতরে জানতে হবে এগুলি শয়তান না। এ বড় রহস্যের ব্যাপার। সুতরাং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সেই শয়তান হতে তুমি আশ্রয় চাও যে শয়তান তোমাকে প্রতিনিয়ত পাথরের আঘাত দিচ্ছে। সকালে ঘুমের উঠা ঘুমান পর্যন্ত পাথরের আঘাতই খাইতে হয়। বাথরুমে গেলে পায়খানার আঘাত খাইলা, দাঁত মাজলা পায়খানার আঘাত আঘাত খাইলা, নাস্তা খাইলা আঘাত, এই একটার পর একটা চলতেছে। সুতরাং জাহান্নামে যাব না, জাহান্নামে আছি। জানে না অনেকে। বলতা তোমার লাশ কবর দিলা, মাটির গর্তে কবর দিলা, লাশের মাপলা মাইপা দেখলা 3.5 হাত। যে প্রাণটা তোমার ফুস করে উড়া গেছে সেটা কয় হাত? ওটা মাপা যায় না। যাহা মাপা যায় না উহাকে নিরাকার বলা হয়। এতকাল জানছি আল্লাহ নিরাকার, এখন দেখি আমার প্রাণও নিরাকার। এই প্রাণকে এরই সাজা হয় প্রতিনিয়ত। সংসার করতেছি, চাকরি করি, ব্যবসা করি, যাই করি, প্রতিনিয়ত আমরা আঘাত খাইতেছি, আমরা বুঝতে পারি না। সুতরাং এর থেকে মুক্তি নিব কেমনে? এর থেকে মুক্তি পাবো কেমনে? কোরআন বলছে ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। সুতরাং তুমি আমাকে ডাকো, আমি অবশ্যই জবাব দেব। ডাকাটা কি? ডাকাটা কি শর্ত আছে? তুমি আমাকে ডাকো, আমি অবশ্যই জবাব দেব। আরে একা একা ডাকি কত, কোনো জবাব পাই না, কোনো জবাব পাই না। কেন পাই না? ডাকতে বলছে একা ডাকো, দুইজন ডাকলে আমি শুনবো না।
উদু না হইলে আমি শুনবো না, সবাই ডাকলে আমি শুনবো না, উদু কম শুনবো না, উদুনি একা হও। আমি তো একাই ঘর লাগে মোমবাতি জ্বালাইয়া জিকির করলাম দিনের পর দিন, রাত্রির পর রাত্র, কিচ্ছু তো পাই না। আল্লাহ বলতেছে তুই একা না, তোর লগে খান্নাস আছে। পরস্তাই মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোর রক্তের মধ্যে আমি খান্নাসকে মিশিয়ে দিচ্ছি। শয়তান তুই জানোস না চার প্রকার, ইবলিস, শয়তান, মরদুদ, খান্নাস, তার চারখান রূপ। তাই মরার ঘন্টাখানি আগে সূরা হাশরে আছে, শয়তান বলবো, বন্ধু তুমি তো এতকাল আমারে অনুসরণ করছো, এখন তোমার ঠিকানা কোনখানে তুমি সুন্দর দেখতে পাইতেছ, তবে তুমি চাইলে রাখো, আমার ডিউটি ছিল, আমার তুমি অনুসরণ করছো, আরে তুমি কোন জায়গায় যাইতেছো তুমি পরিষ্কার দেখো, মানে জাহান্নাম। কিন্তু চাইবার আগে চাইলে নাও, ইন্নি আখুফুল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করি ও বিশ্বাস করি। আমরা অবাক হয়ে যাব। এই দুনিয়ার মোহ মায়া আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বাইন্ধা রাখে। আমার ছেলে খাইব, আমার মেয়ে খাইব, আরামে থাকুন, কিন্তু এই আরাম আরাম না, এই ইলিউশনের যোগ। তাই দুনিয়াটা করো ঠিক হাঁস যেরকম পুকুরে থাকে, সারাদিন পুকুরের পানিতে বাস করে, সাথে সন্ধ্যার আগে উঠে আসবার সময় হাঁসে গলায় এক গ্লাস বাইন্দা পানি আনে না। সংসারে থাইকাও তুমি ওই হাঁসের মতো সংসার করো, সংসারে থাইকাও তুমি একা। এ বড় কঠিন জিনিস। তাই নির্জনতা ইবাদতের মূল সূত্র। এই নির্জনতা ইবাদত করার জন্য আমরা একটা স্কুল খুলছি নরসিংদীর শিবপুর থানার জয়নগর ইউনিয়নের নৌকাঘাটা। সেই জমির মধ্যে 55 মান ঢেউ টিন দিয়া আমরা ঘেরাও দিছি, কিছুটা অবশ্য ইটার দেওয়াল দিছি, পয়সা তো নাই ওরকম। 12টা টিন শেড বিল্ডিং বানাইছি, একটা মেহমান খানা বানাইছি। আজকে অবাক হবে যে 15 জনের উপরে সাধকই আছে। মেহমানখানা একজনে বহাইছে, আরেকজনে যিনি কোনখানে আল্লাহ জায়গা তো দিয়ে আইলাম। এত সাধক, দুজন ফেরতও আসছে, মানে সাধনা কইরা ই হয়েছে, কাকনের জামাই আরেকজন। তো তোমরা এই মোরাকাবা মুশাহেদাটা করো, অবশ্যই কিছু পাইবা, অবশ্যই কিছু পাইবা। কোটিপতি হবে না, বিল গেটস ওয়ারেন বাফেট হবে না, মুসাবিন শামসির আরেফের বসুন্ধরা হবে না। এই সাধনায় পাছায় কাপড়ও থাকে না অনেক সময়। আমার মাথার পিছনে চারজনের ছবি আছে, দুইজনের মার্শাল্লাহ একটা সুতাও নাই শরীরে, গনিশার করিম বস্তার মাজার খান 100 কোটি টাকার কাছাকাছি দিয়ে বানাইছে। আর একজন ইসলামের মোল্লা, ওই যে রশিদ বয়াতি যায় না যে আল্লাহর পাগল মরলে বাতি জ্বলে, মোল্লায় বললে জ্বলে না, এটা হাতের আঙুল আয়না দিয়ে দেখতে হয় না। সুতরাং এরা, আমি কেন এদের ছবি রাখছি, এখানে বাহাসা বাবা একটা কম্বল উড়া, এখানে সলেমান শাহ একটা লেংটি পরা, একটা হাতে লাঠি। দুনিয়ার মানুষ যায় তার সলেমান শাহর মাজারে, তুমি আমি বললে তো একটা কুত্তাও হয় না। সুতরাং সত্যের ঢোল আপনিই বাজে। এই মোহমায়া সংসারে আটকা পড়া রইলাম, ঘর চিনলাম, বাড়ি চিনলাম, টাকা পয়সা চিনলাম, বিত্ত বৈভব চিনলাম, অথচ আমি যে চিনলাম, এই আমিটা যে দেহের মধ্যে আছি, এই আমিটাকে একবার জিজ্ঞেসও করলাম না। এই আমির পরিচয় জানার জন্য একটু সাধনা করো। স্কুলটা করছি 40 দিন করে ভাঙ্গা ভাঙ্গা করো, যদিও কোরআনে ভাঙ্গা দেয়নি, হাদিসে দেয় না। কেন ভাঙ্গা দিলাম? অনেক মিলিটারিতে আছে, বিটিআরে, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি পায় না, এই সব ছুটি পায় না, পাইলেও এতদিন পায় না, তাই ভাঙ্গা ভাঙ্গা দিছি। একটু সাধনা করো, আমার কথা মতো করো। সাধনা করার সময় কি করবা? তাসাব্বুরের শায়েখ নিরিখ বারজাক লাগবে। তাসাব্বুরের শায়েখ অর্থ কি? তাসাব্বুর মানে ধ্যান, শায়েখ মানে পীর, পীরের ধ্যান করতে হবে। ধ্যানটা করবো কেমনে? এই পা দুটা আমার পা না, আমার মুর্শিদের পা। আমি চলি না, আমার মুর্শিদে চলে। এই হাত দুটো আমার না, মুর্শিদের হাত। এই হাত দিয়ে আমি কাজ করি না, মুর্শিদে করে। এই চোখ আমার না, আমার মুর্শিদে দিয়ে দিছি। এই চোখ দিয়ে যা কিছু দেখে আমি দেখি না, আমার মুর্শিদ দেখেন। এই কান দিয়ে আমি শুনি না, মুর্শিদ শুনেন। এই মুখ দিয়ে আমি কথা বলি না, মুর্শিদ বলে। এটাকে এই তাসাব্বুরের শায়েখ বলে। এই ধ্যানটা করা খুব কঠিন। মানুষের মন অতি চঞ্চল, সে লোহার শিকল শরীরে পিনার পারে, কিন্তু মনের মধ্যে লোহার শিকল বাঁধতে পারলেই বলি করুক, অনেকে করে উনি হইবা, সেটা আলাদা। সুতরাং মন স্থির থাকে না। এখানে জিকির করতেছে আল্লাহু, কিন্তু মনটা পড়ে রয়েছে নিউ মার্কেটে, মনটা পড়ে রয়েছে ব্যবসা বাণিজ্যে। এই জিকিরে কাজ দেয় না, আস্তে আস্তে করবা। সুতরাং ধ্যান সাধনা ছাড়া গতি নাই।
তোমরা যদি পারো যে কোনো সময়, এখন বলি না, 1 বছর পরে পারো, 2 বছর পরে পারো, 40টা দিন করো না, আমার কথা মতো করো, 3টা 3 40 করো, মন দিয়ে আমি যেভাবে বলি করো। যদি কিছু নিদর্শন না পাও আমাদের ফালাইয়া দাও, কোনো আপত্তি নাই। এটাই বললাম, এই সত্যের আর এই কথা কি উদ্দেশ্যই যদি না থাকে তো বুঝেও দেয় কি করবো? এই নীতি কথা, আদর্শের কথা বইলা লাভ কি যদি আমার উদ্দেশ্যই না থাকে? আমার উদ্দেশ্য হলো আমার নিজের পরিচয় জানা। তাই বলছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের পরিচয় জানলো, কোনো সন্দেহ নাই সে তার রবের পরিচয় জানলো। সুতরাং পীর ধরছাই পীরও আমি বা যেই হোক, সেও সিদরাতুল মুনতাহা পর্যন্ত পীরের সীমানা, সৃষ্টির শেষ সীমা পর্যন্ত তুমি আছো, তোমার পীরে আছে। লামুকামে পীরও থাকে না। লামুকামে যদি পীর থাকতো তাহলে বায়েজিদ বলতেন না আনা সোবহানি মাযা মুরসানি, আমি সোবহানি সব শান আমারই। লামুকামে যদি পীর থাকতো তাহলে মনসুর হাল্লাজ বলতেন না আনাল হক, আমি খোদা। বলতো আমার মুর্শেদ খোদা না, মুর্শেদ সিদরাতুল মুনতাহা পর্যন্ত থাকে, লামুকামে মুর্শেদ নাই। তৌহিদে দুই নাই, দুইয়ের মধ্যে তৌহিদ নাই। লামুকামে যেই জুনায়েদ বাগদাদি বলছিলেন লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিছু নাই। সুতরাং সাধনা একটা করো, খালি খাইয়াই গেলা আর পয়সাই কইনা গেলা, করো, কোনো সংসার করবা করবা, কিন্তু ওই হাঁসের মতো করো না, সারাদিন পুকুরে থাকো, সাথের সময় উঠে আসবার সময় গলার মধ্যে এক গ্লাস পানি নিয়ে আসে না, তুমিও সেইভাবে সংসার করো। তুমি একটু চিন্তা করো, আছিলাম কোথায়, আসছি কোথায়, চলে যাব কোথায়, কেউ এখানে থাকতে আসে না। তাই একটু চেষ্টা করো সাধনা করার। রাখি।